টাকা নাই মানে কোথাও আপনার মূল্য নেই। কথাটা শুনতে একটু অসুন্দর লাগলেও এটাই বাস্তব সত্যি কথা। তোমার টাকা নেই, সমাজে তোমার কোনো সম্মান নেই। তোমার টাকা নেই, সমাজে তোমার কোনো মূল্যায়ন নেই। তোমাকে টাকার পিছনে ছুটতেই হবে, টাকাকেই ভালোবাসতে হবে, নইলে নিজের পরিবার, আত্মীয় স্বজন ও বন্ধু মহলে তোমার কোনো মূল্য নেই। যতই তুমি সুদর্শন হও না কেন, তোমার আসল সৌন্দর্য তোমার ইনকাম। যতই তুমি উচ্চ শিক্ষার ডিগ্রি গলায় ঝুলিয়ে রাখো, তোমার আসল ডিগ্রি তোমার রোজগার। যতই তুমি মহান প্রেমিক হও, টাকা না থাকলে তোমার বেলা বস অন্যের ঘরণী। যতই তুমি গন্ধহীন ফুল হও, তোমার পকেট ভর্তি টাকা থাকলে অনেক ভ্রমর তোমার চারদিকে ঘুরবে। তোমার টাকাই বলে দেবে তুমি কোন আত্মীয়র বাড়িতে নিমন্ত্রণ পাবে। তোমার টাকাই ঠিক করবে কোন বংশের কেমন সুন্দরী তোমার জীবন সঙ্গিনী হবে। তোমার টাকাই ঠিক করবে তোমার ছেলে মেয়ে কোথায় কতটা আদর পাবে। মৃত্যুর পরে তোমার উত্তরসূরি তোমাকে কতটা গালাগালি দেবে সেটা নির্ভর করবে তোমার জমানো টাকার পরিমাণের উপর। তুমি জন্মেছ টাকা রোজগার করার জন্য, পরিবারের সবার সুখ ও হাসি কেনার জন্য। তাই তোমার টাকার প্রয়োজন, অনেক অনেক টাকা। তোমার পরিশ্রম, তোমার ঘাম, তোমার রক্তের হিসাব কেউ রাখবে না, শুধু তোমার টাকার হিসাব রাখা হবে। তোমার আবেগ, তোমার অনুভূতি, তোমার খিদে, তোমার চাহিদা কেউ বুঝবে না, বুঝবে শুধুই তোমার ব্যাংক আর ব্যালেন্স। টাকা থাকলে তুমি সবার নজরে মহাপুরুষ, আর টাকা না থাকলে সবার নজরে কাপুরুষ। টাকা থাকলে তোমার সব কথাই বাণী, আর না থাকলে নর্দমার পানি। তাই তোমাকে টাকা জোগাড় করতেই হবে, কারণ তুমি পুরুষ, তুমি মানুষ নও, তুমি শুধু একটা রক্ত মাংস করা টাকা উৎপাদনের মেশিন। বুঝলে বন্ধু, এটাই বাস্তবতা।